বন্ধুরা, আপনারা অনেক সময় ভালো রুটিং হরমোন সম্পর্কে জানতে চান। রুট হরমোন মানে অনেক সময় যারা নূতন আর কি অনেক সময় শাখা কলম করতে যান তাদের রুট হরমোনের প্রয়োজন হয়। তো রুট হরমোন ভালো কি দেখুন, আমি মোটামুটি অ্যামাজন থেকে অনেকগুলো রুট হরমোনের মধ্যে আমার দুটো রুট হরমোন খুব ভালো লাগে। তো অ্যামাজন থেকে আমি আজ এই রুট হরমোনটা নিয়ে এসেছি। বক্সটা এর মধ্যে দেখো, এর মধ্যে মোটামুটি যে রুট হরমোনটা আছে আপনাদের দেখাচ্ছি। এটা বিল বাদ দিয়ে দিলাম। দেখুন, এর মধ্যে এই অ্যামাজনের থেকে নিয়ে এসেছি আর কি। এটা grow root hormone, grow root hormone এটা পাউডার, এটা পাউডার ফরমেশনে আছে। তো এটা কিন্তু খুবই ভালো, আপনারা যারা ব্যবহার করেন। এটার দাম কম মোটামুটি। এখানে দেখতে পাচ্ছেন ম্যানুফ্যাকচার ডেট এপ্রিল 2025, 2025-এর এপ্রিল ম্যানুফ্যাকচার ডেট আছে। এটা একটু কম দামি, 236 টাকা নিয়েছে আমার অ্যামাজন থেকে। তো আপনার বাইরের থেকেও নিতে পারেন, যে কোনো জায়গা থেকে, অ্যামাজন, ফ্লিপকার্ট বা যে কোনো জায়গা থেকে নিতে পারেন। এটা মোটামুটি আমার ভালোই মনে হয়, অনেকবার আমি ইউজ করেছি। আর আরেকটা রুট হরমোন আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে ফার্স্ট রুট। তো ওটার দাম একটু বেশি বলে নিইনি, ওটাও কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো এই দুটো রুট হরমোন মোটামুটি তুলনামূলক বিচারে দুটোই ভালো, ভালোই রুট তৈরি করে। তো দেখে নিই একটুখানি রুট হরমোন, এটা একটুখানি আমি ভেঙে নিচ্ছি আর কি। খুলে নিলাম, এটা ভেঙে নিলাম, একদম ভেঙে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, ভেঙে কিছুটা বের করে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। তো এইটা হলো রুট হরমোন, এটা আমি ভেঙে দেখানোর জন্য আপনাদের কিছুটা বের করে নিলাম। হ্যাঁ, এরকম পাউডার টাইপের হয়, এটা ফরমেশনে কাজে লাগে। এটা এবার আপনি যে রুট বা যে গাছ তৈরি করবেন তার গায়ে গোড়ায় লাগিয়ে দিলে, মাটির মধ্যে বসিয়ে দিলে কিন্তু এর থেকে রুট হরমোন বেরিয়ে আসে। তো এইটা হলো রুট হরমোন, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, গ্রো রুট হরমোন। ঠিক আছে, thank you বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।